এই যে দেখছি যে অনেক বড় বড় ফল দেখছি আর কি, হ্যাঁ, এটা কি আসলে ন্যাচারালি হয়েছে না বিশেষ কোনো ওষুধ ব্যবহার করতে হচ্ছে?
জি জি। না, আসলে এই জাতটা এরকম, আরো অন্যান্য জাত আছে সেগুলোর গঠন আলাদা, সাইজও আলাদা। আর এই জাতটার গঠনই এরকম। এটা মোটামুটি সর্বনিম্ন পাঁচশো গ্রাম, উপরে সাতশো আটশো নয়শো এরকম হয় আর কি। আর আরো কিছু জাত আছে যেগুলো কেজি কেজি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কিছু জাত আছে তিনশো থেকে ছয় সাতশোর ভিতরে সীমাবদ্ধ থাকে।
এই ফল আসার সময়টা যেন কখন থেকে শুরু হয়?
এটা আছে আমাদের দেশে যখন আমের মুকুল আসে, এটা ঠিক সেম টাইমে মুকুল আসে, কিন্তু আম তো অনেক আগে হারভেস্ট হয়ে যায়, কিন্তু এটা প্রায় দশ মাস সময় লেগে যায়।
ফুল আসে কখন? আর আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কারণে এখনো সেই গত ডিসেম্বরে ফুল এসছে, কিন্তু এখন পর্যন্ত গাছে ফল আছে, আরো দুই মাস ইচ্ছা করলে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজার ব্যবস্থা কি অবস্থা এখন? অ্যাভোকাডোর চাহিদা তো মোটামুটি দিন দিন বাড়ছে বাংলাদেশে,
জি, আমি তো খুবই আশ্চর্য হচ্ছি, বিশেষ করে গত বছর আমার একশো মনের উপরে ফলন হয়েছে, কোনো সমস্যা হয়নি বেশি, কিন্তু এই বছর মনে হচ্ছে যে হাজার মন হলেও কোনো সমস্যা না, এত চাহিদা।
এত চাহিদা।
এবং অনেক ব্যাপারীরাই মানে ফোন দিচ্ছে এবং রাগারাগি করছে, তারা চাচ্ছে যে পুরো বাগানের ফলটা সে একাই নেবে, এরকম একটা ব্যাপার। তো কিন্তু আসলে আমার সাথে দীর্ঘদিন ধরে আপনার হলো বাংলাদেশের প্রায় সব জেলা থেকেই কিছু মানুষ টাচে আছে যারা রেগুলার খায়, তাদেরকে আমি দিতেছি এবং নতুন নতুন ভোক্তাও তৈরি হচ্ছে। পাশাপাশি আপনার হলো কিছু মানে যেমন আমাদের আশপাশের কিছু এলাকা থেকেও নিয়ে যে তারা মানে দোকানে বিক্রি করার জন্য চেষ্টা করছে এবং খাচ্ছে মানুষ আর কি।
অ্যাভোকাডো তো একটা পুষ্টিকর ফল।
অত্যন্ত পুষ্টিকর ফল, মানে এটা মানে পুষ্টির দিক থেকে একটা অদ্বিতীয় ফল, হম, এর সমতুল্য কোনো ফল আর নাই।
আমরা তো জানি যে অ্যাভোকাডো সালাদ খায়, অ্যাভোকাডোর তেল তৈরি হয়, অ্যাভোকাডো রূপচর্চা ব্যবহার করে, হ্যাঁ, অ্যাভোকাডো ভর্তা করে খাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন ভাবে অ্যাভোকাডো ব্যবহার করা যায় আর কি।
তারপরে জুস বানিয়ে খায়। জি জি জি।
তা এখন আসলে এবার দাম কেমন যাচ্ছে?
দাম আমি হ্যাঁ, আমার তো প্রায় বেচা কিনা প্রায় শেষের দিকে এখন।
আপনি কি বিক্রি করতে পেরেছেন এবার?
এই পাশে কিছু গাছে ফল আছে, আর মাঠে এবং এই বাগানের ওই সাইড থেকে মোটামুটি প্রায় সবই শেষ।
আচ্ছা আচ্ছা
এখন মনে হয় এক বিশ পঁচিশটা গাছে আর ফল আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দামের বিষয়টা আছে যে গত বছরও যে দাম আমি আসলে বাড়াইও নি কমাইও নি, ওইভাবে রাখিছি পাঁচশো টাকা কেজি, এবং এতে মানুষ খুশি আর কি সবাই।
আচ্ছা, এই যে আমরা একটু ধারণা করি যে একটা গাছ আমরা দেখাই একটু ক্লোজ করে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছে কিন্তু অ্যাভোকাডো অ্যাভোকাডো একদম ভরে গেছে। আমরা একটু এদিকে এদিকে একটু দেখাই, দেখুন যে প্রচুর পরিমাণ অ্যাভোকাডো আছে। আহ সেক্ষেত্রে মুসা ভাই আমাদেরকে একটু জানাবেন যে একটা গাছে আনুমানিক কি পরিমাণ অ্যাভোকাডো ধরতে পারে?
এটা জাতের উপরেও অনেকটা ডিপেন্ড করে।
হুম।
পাশাপাশি আপনার হচ্ছে যে গত বছরের যে অভিজ্ঞতাটা আমার ছিল আর কি, সেটা হচ্ছে যে সর্বনিম্ন পঞ্চাশ কেজি, উপরে একশো চল্লিশ কেজি পর্যন্ত হয়েছে। হ্যাঁ, কোনো কোনো গাছে আর কি, তবে সব গাছে না কিন্তু, তবে সর্বনিম্ন পঞ্চাশ কেজি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই বছরও ঠিক সেরকমই, তবে গত বছর যে গাছগুলাই আপনার সাড়ে তিন মণ হয়েছে, সেই গাছগুলাই হয়তো এবার আড়াই থেকে তিন মণ, মানে ড্রপ হওয়ার কারণে, আর বাকিগুলাই পঞ্চাশ কেজি ষাট কেজি এরকম আছে।
আচ্ছা। আমাদের আরেকটা বিষয় বলুন, আমরা আপনি এর আগে বলেছেন যে কোনো এর কোনো এক্সট্রা কোনো চাষ পদ্ধতি আছে কিনা, মানে পরিচর্যাটা কিভাবে করেন?
না না না, একেবারে খুব নর্মাল। এটা হচ্ছে আমাদের দেশের আম গাছ, হ্যাঁ, যেমন পরিচর্যা ওই রকম করলেই যথেষ্ট। বা যদি আপনি এক্সট্রা কোনো পরিচর্যা, আম গাছের মতো পরিচর্যাও না করেন, তাতেও সমস্যা নেই, এর ফলন হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনি গাছের দিকে তাকালে বুঝতে পারবেন যে পাতায়, আম গাছে দেখেন, এই যে কিছুদিন আগে আম শেষ হয়ে গেল, আম গাছের অবস্থা দেখেন, আম গাছের দিকে তাকালে মনে হয় যেন কত পোকা মাকড়, কত রোগ বালাই, হ্যাঁ, পাতার গঠনই অন্যরকম, অথচ এর পাতার গঠন বা গাছের চেহারা, হ্যাঁ, মানে সম্পূর্ণ ভিন্ন রকম, এত সবুজ, আসলে কোনো রোগ বালাই গাছে নাই।
আচ্ছা। আচ্ছা, হুম হুম। আমরা একটা ফল ছিঁড়ি, ফল ছিঁড়বো, কিন্তু তার আগে একটা নষ্ট ফল আমরা একটু দেখাই দর্শকের।
হুম,
এটা তো মশাই খুলে ই করে ফেলতে হবে, এটা কাঠবিড়ালি খেয়েছে আর কি, এই ইঁদুরে খেয়েছে, ইঁদুরে উপভোগ করবো।
এটা ইঁদুরে খেয়েছে। জি জি জি, একটু ইঁদুরের উৎপাত আছে এখানে।
দর্শক আপনারা দেখাই যে এই দেখুন, এই এই ফলটা দেখুন কত বড়, একটু উঁচু করে।
ওটা ধরুন প্রায় আটশো গ্রাম হবে।
আর দর্শক আপনাদের একটু দেখাই, দেখুন এই যে এক থলি অনেকগুলি অ্যাভোকাডো। আবার এখানে দেখুন যে এই যে এই যে অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন, এটার ওজন কিন্তু প্রায় সাতশো আটশো গ্রাম।
জি।
আর এই কালারটা তো দেখায় দেখুন যে আসলে এই যে গাছে আবার ইঁদুর উপদ্রব করেছে, দেখুন এই যে কালারটা কিন্তু চলে আসছে, এটা কিন্তু তার বাগানের সবচেয়ে খারাপ একটি ফল। আমি সেটা ছিললাম আর কি, হ্যাঁ খারাপ ফলটা ছিললাম, এই মানে ইঁদুর খেয়ে ফেলে দিয়েছে এটা।
<laughs>
তো এই যে এটা ছিঁড়েছি, কিন্তু এই যে আমরা যে গাছের দণ্ডায়মান যে ফলগুলো দেখতে পাচ্ছি, সেই ফলগুলো কিন্তু অনেক সুন্দর এবং সবুজ এবং গায়ে কোনো স্পট নেই, অনেক ভালো ভাবে মানে সাজানো গোছানো তার বাগানে রয়েছে আর কি।